বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি।
সেই পাখিটা কাইটে শাক রান্না করছে তোমার সোনা পাখি। অবাক হওয়ার কিছু নাই ভাই, অবাক হওয়ার কিছুই নাই, বুঝছেন? সেই টুনটুনি কাইটে আর বউ করছে টিকটক ভাইরাল হওয়ার জন্য। চিন্তা করছেন, টুনটুনি কাইটে দিছে, গোড়ার থেকে একবার কাইটে দিছে, কেমনে কি করবো এখন? হ্যাঁ,
তোর কপালে জুতার বাড়ি হারাম।
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
চিন্তা করছেন ভাই, স্বামীর টুনটুনিটা কাইটে বউকে টিকটক, ওই চোত মারানি টিকটক মারানি কি করা উচিত কনসে? হ্যাঁ, স্বামী যতই খারাপ হোক এই কাজটা করা ঠিক হয়েছে কন? হ্যাঁ,
আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে।
এই পাড়া গেলে পাড়া, তোমার টুনটুনি যে কাইটে লয়ে গেছে তোমার বইয়ে, তুমি টের পাও না? হ্যাঁ, তুমি কম মেছিলা মরছিলা? হ্যাঁ, চোত নাতি, বইয়ে তোমার টুনটুনি কাইটে নিয়ে চলে যায়, তুমি টেরও পাও না। আবার আগে তোমার যেসব কাজ করছো বুঝছো, দেখে মনে হয় তো তোর টুনটুনিটা কাইটে দেয়, কিন্তু দেখ তোর বই তোরটাই কাটে দিছে, কেমন লাগে এখন টের পা। দেখেন পাড়ার পাড়ে কি কাজগুলো করতেছে, চিন্তা করা যায়, একে লজ্জা শরম বলতে কিছু আছে? এইসব কাজ করছে, এক উচিত শিক্ষা দিছিস, ঠিক আছে, শিক্ষা তোর ধন্যবাদ জানাই, বুঝছিস? তোর পক্ষে না আমি তারপর তোর ধন্যবাদ জানাই। ওইরকম পাড়ারে ওইরকম শিক্ষা দেওয়া উচিত, তবে এরকমভাবে না দিলেও পারতি, অন্যভাবে দিতে তাই ভালো হইতো।
এই নেশু, দেখা করে পরশু।
এখন কথা হয়েছে ভাই, যা হয়েছে হয়েছে, কিছু তো করার নাই, আমি তো ফিরে আইব না, টুনটুন তো কাটতে লাইছে বই, কিছু করার তো আর নাই, তাই না? কিন্তু এই মাতারিটা ধরে আইনে, আইনের আওতায় আইনে ওর কঠিন বিচার করা উচিত। আপনারা কি বলেন? আশা করি সবাই কমেন্টসকে বলবেন। হ্যাঁ, ও যে কাজটা করছে আসলে খুব দুঃখজনক, লজ্জাজনক, দেশের ভাবমূর্তি নষ্ট করছে, ওর উচিত শিক্ষা দেওয়া উচিত।
মানে এটা কোনো কথা?
এই পাখিটা উড়ে গেলে বন্ধ হবে আখি রে, বন্ধ হবে আখি।
নাম তার জুনিয়র সাকিব, সে বিয়ে করছে ছাগলের ছাগলে, সে বড় একটা ছাগল, কাজ কামি তার ছাগলের মতন। ছাগলের বাচ্চার কাজ কাম দেখছেন, ভ্যা ভ্যা করতেছে। সে বিয়ে করছে আরেক পাড়ারে, কি করবো কন? আর টুনটুনি কাটবো কার টুনটুনি কাটবো কনসে? হ্যাঁ, উচিত কামই করছে, আর কি করবো কন, কিছু করার তো নাই। কিন্তু একটা জিনিস জানাই, ওই মাতারি রে ধরে নিয়ে যায় কোর্টের মধ্যে হালাইয়া, বুঝছেন, ওর যে সুড়ঙ্গ আছে না, সুড়ঙ্গ 300 ফিট উঁচু করে দেওয়ার দরকার, তাই তো ঠিক হয়।
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
চিন্তা করছেন ভাই, মানুষ কত খারাপ হলে এই কাজটা করতে পারে? হ্যাঁ, স্বামীর টুনটুনি কাইটে সে আবার হাতে নিয়ে টিকটক করে, ভাবা যায় সমাজটা কত নিচে চলে গেছে, মানুষ এত খারাপ কীভাবে হইতে পারে, চিন্তা করা যায় না আর কি, বুঝছেন? এরকম টিকটকের দ্বারাই সম্ভব। আসলেই ঠিকই বলে, টিকটকারের যে প্রতিবন্ধী আর আসল প্রতিবন্ধী, ওদের মানসিক সমস্যা আছে। ওনাদের যদি মানসিক সমস্যা না থাকতো না, তাহলে এই কাজ জীবনে করতে পারতো না, বুঝছেন? ওদেরকে কঠিন একটা বিচার করার দরকার, আইনে আওতায় আইনে এমন শাস্তি দেওয়া উচিত যেন সবাই ভয় পায়।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।
আরে ভাই, আমি না থাকার লাগে আই নাই রে ভাই, এটা কথা বলার লাগে আইছি, বুঝছেন? কই এটা যামুগা, শোনেন, সেটা হচ্ছে একটু সাবধানে ঘুমায়েন ভাই, বোঝেন নাই কখন কি হয়ে যায় তো বলা যায় না, দেশের অবস্থা খুবই ভয়াবহ। বইয়ে বলে স্বামী টুনটুনি কাটতে নিয়ে যায়, চিন্তা করছেন? দেখেন আবার আমি এটা সাবধানে রাখেন, কখন না কি না হয়ে যায় আপনাদের আবার, তাই না?
মানে কি বলবো, যাই হোক।